কোরবানিতে সবচেয়ে বেশি চাহিদা থাকে ছোট ও মাঝারি গরুর। সেই লক্ষ্য পূরণে চলতি বছর কেরানীগঞ্জে গড়ে উঠেছে অসংখ্য খামার, যেখানে কেউ গরু বিক্রি করছে ঠিকা দামে, কেউ বা লাইভ ওয়েটে। পছন্দ অনুযায়ী ৮০,০০০ থেকে ২ লাখ টাকার মাঝে কোরবানির গরু কিনতে পারবেন ক্রেতারা। ছোট ও মাঝারি আকারের গরুর আরও খবর জানাচ্ছেন ভাস্কর ভাদুরী, ছবি তুলেছেন জিহাদ ইসলাম।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
পশুর হাট ছাড়া পুরো দেশে এমন চিত্র আর কোথাও দেখা যাবে না। এক ছাদের নিচে প্রায় একই আকারের হাজার হাজার গরু সমাহার। পুরো খামারের ৮০% গরুই শাহিওয়াল জাতের, বাকিগুলো ফ্রিজিয়ান, ব্রাঙ্গাস ক্রস ও পাকড়া প্রজাতির গরু। ২৫০ থেকে ৫০০ কেজি ওজনের গরু মিলবে এখানে। গ্রাহকের পছন্দ অনুযায়ী ডিজিটাল স্কেলে গরুর ওজন দেওয়ার পর শুরু হয় মূল দরদাম। ২০২৩ সালে যাত্রা শুরু করেছিল শরীফ অ্যাগ্রোভেট। সে সময় গরু ছিল ২,০০০। চলতি বছর সেই সংখ্যা দাঁড়িয়েছে ৩,৫০০-এ, যার মাঝে ছোট ও মাঝারি গরুর সংখ্যাই বেশি। খামার কেরানীগঞ্জে হলেও বেশিরভাগ গ্রাহকই ঢাকার।
এখানে হচ্ছে আমাদের নিজস্ব জায়গার উপরে আমাদের শেড, তো ওই পারপাস সব কিছু হিসাব করে আমাদের গরুর দাম অবশ্যই আলহামদুলিল্লাহ অন্যান্য খামারিদের কাছ থেকে আমাদেরটা রিজনেবল। আমাদের ৮০,০০০ ৯০,০০০ টাকার মধ্যেও গরু ছিল, যেহেতু ছোট গরুর চাহিদা বেশি এই জন্য আমাদের এই সাইজের গরুগুলো সেল হয়ে গেছে। তো এখনো পর্যন্ত যারা ১ লক্ষ ২০, ২৫, ৩০ বাজেট আছে ওরা আসলে আমরা ওনাদেরকে অ্যাভেলেবেল গরু আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ দিতে পারবো।
চাহিদার কথা মাথায় রেখে রোজার ঈদের পর থেকে শুরু হয় গরু বুকিংয়ের কার্যক্রম। গরু কেনার পর কোরবানি পর্যন্ত বিনা খরচেই সেটি রাখা যাবে ফার্মে। চাহিদার সাথে সমন্বয় রেখে প্রতি বছরই বাড়ছে কোরবানির পশুর যোগান। তবে উৎপাদন বৃদ্ধি পেলেও কোরবানির পশুর দাম কোনোভাবেই কমানো যাচ্ছে না। খামারিরা বলছেন, পশুর খাবারের দাম না কমলে অতিরিক্ত উৎপাদনের এই সুফল গ্রাহক পর্যায়ে কোনোদিনই পৌঁছানো সম্ভব হবে না। এই উপজেলারই আটিবাজার এলাকার কলমা গ্রামে শখের খামার গড়ে তুলেছেন হাজী আনোয়ার হোসেন। মাত্র ৮ বছরের ব্যবধানে ছোট ও মাঝারি গরুর কারণে পেয়েছেন ব্যাপক পরিচিতি। কোরবানিকে কেন্দ্র করে বিভিন্ন জাতের গরু বিক্রি করছেন ৫০০ টাকা লাইভ ওয়েটে।
ঠিকা দামে কি মনে করেন একটা গরু 4 মণ মাংস হবে, ওর ব্যাপারে বলবে এটা 5.5 মণ, কিন্তু মাপার তো সুযোগ নেই। কিন্তু আমাদের তো স্কেল আছে, সেটা বলার সুযোগ আমাদের নাই। স্কেলে উঠাবো, দেশি গরুগুলি 35% 40% বাদ যাবে, মাংস পেয়ে যাবে। যা ওজন হবে 35 থেকে 40% বাদ দিলেই আপনি মাংস পেয়ে যাবেন। তাহলে এটা সহজ, এটা ক্রেতারা ঠকবে না।
ওয়েট হইলে ক্রেতারা কোনোদিনই ঠকবে না, কিন্তু ঠিকা কিনলে ক্রেতারা ঠকবে।
রাজধানীবাসীর চাহিদা মেটাতে পুরো কেরানীগঞ্জে গরুর শত শত খামার, যাদের অধিকাংশই গ্রাহকের কথা মাথায় রেখে ছোট ও মাঝারি গরু পালনে মনোযোগ দিচ্ছেন।
আমরা এই বছর 110 পিসের মতো করছিলাম, ইনশাল্লাহ সবগুলাই সোল্ড আউটের দিকে চলে যাচ্ছে। আর হয়তো আমাদের কাছে 48 পিসের মতো আছে। এগুলো হচ্ছে আপনার 120 কেজি থেকে যেগুলো হচ্ছে আপনার 350 300 কেজি, এগুলো হচ্ছে আপনার 1 থেকে 170 এর ভিতর ইনশাল্লাহ দেওয়া যাবে।
খামারিদের প্রত্যাশা, কোরবানির অন্তত এক সপ্তাহ আগেই প্রত্যেক খামারের ছোট ও মাঝারি আকারের গরুর বিক্রি শেষ হয়ে যাবে। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।